অন্তঃসত্ত্বা অবস্থায় কাজ করেছেন এমন অভিনেত্রীর অভাব নেই। অন্তঃসত্ত্বা মানেই ছুটি এমনটাও নয়। যতক্ষণ না পর্যন্ত শারীরিক কোনো পরিবর্তন আসছে ততক্ষণ তারা ক্যামেরার সামনে কাজ করেছেন। এই তালিকায় রয়েছেন বলিউড অভিনেত্রী রানী মুখার্জি, কাজল, ঐশ্বরিয়া রায় সহ অনেকেই। আর সেই তালিকা থেকে বাদ পড়েননি অভিনেত্রী মাধুরী দীক্ষিত। দেবদাস সিনেমার শুটের সময় তিনি ছিলেন তিন মাসের অন্তঃসত্ত্বা। সিনেমার বেশিরভাগ শুটই তখন শেষ, কিন্তু মোটেও কাজ থামাননি মাধুরী। তবে ডোলারে গানের মতো নাচ তার পক্ষে রীতিমতো অসম্ভব ছিল। যদিও সেই সময়ও বাকি থেকে গিয়েছিল দেবদাসের মেহফিলের গান। হামপে ইয়ে কিসনে এই গানে মাধুরী দীক্ষিতের পারফর্ম আজও চর্চিত। তবে জানেন কি, সেই গানে তিনি নেচেছিলেন অন্তঃসত্ত্বা অবস্থাতেই। সেই কারণেই পোশাকে বিশেষ বদল এনেছিলেন পরিচালক সঞ্জয় লীলা বানসালি। তিনি কুন্দনের কাজের বদলে নির্দেশ দিয়েছিলেন শোলা দিয়ে পোশাকে কাজ করতে, যাতে পোশাকের ওজন এক ধাক্কায় অনেকটা কমে যায় আর মাধুরী নাচতে পারেন। তাতে বেশ সুবিধেই হয়েছিল অভিনেত্রীর। যে গানের আইকনিক দৃশ্য বা হুক স্টেপ আজও ব্যাপক চর্চিত। অধিকাংশ অংশেই বসিয়ে দেওয়া হয়েছিল মাধুরী দীক্ষিতকে। শুটিংয়ের জন্য কোনো সমস্যা হয়নি তেমন। আজও এই সিনেমা বেশ চর্চিত। সঞ্জয় লীলা বানসালির অন্যতম প্রযোজনা দেবদাস, যেখানে ঐশ্বরিয়া রায় বচ্চন থেকে শুরু করে শাহরুখ খান প্রত্যেকের চরিত্রের উপস্থাপনাই দারুণ প্রশংসনীয়।